Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে দেখুন আকাশটা কত সুন্দর, আজকে অনেক রোদ উঠেছে। কাপড় চোপড়ও ধোয়ার আছে অনেক, শুকানোর আছে অনেক কিছু। আর যে কাপড় চোপড়গুলো ব্যবহার হয়েছিল এগুলো তো একটু রোদ লাগিয়ে রাখতে হয়। আর তাছাড়া এগুলো তো জামদানি শাড়ি অনেক সেন্সিটিভ, তো একটু রোদ দিয়ে দিচ্ছি দুইটা শাড়ি। আর দেওয়ারও আছে অনেকগুলো শাড়ি ভিজানো আছে, এগুলো পরে ধুইব। আগে এগুলো শুকিয়ে উঠিয়ে রাখি। আর কিছু বাসন ডেক দেখছি ওই যে ব্যবহার করা হয়েছিল এইগুলা রোদে দিব আর কি। এগুলো এমনি ধুয়ে রাখা হয়েছে, কিন্তু রোদ না লাগাইলে তো আবার এগুলা কেমন নষ্ট হয়ে যাবে। তো এগুলো রোদে দিয়ে দিব। এই যে এগুলো একটু শুকিয়ে উঠিয়ে রাখবো। এগুলো তো আর সবসময় ব্যবহার করা হয় না, ওই যে ব্যবহার করা হয়েছিল। আর এগুলো এতদিন তো বৃষ্টি আসছিল, আর শুকাইতেও পারি না কিছু না, এইভাবে আসছিল। আজকে রোদে দিলাম। যেটা পানি শুকিয়ে গেলে তারপর উঠিয়ে রাখবো। আর কিছু ফল আছে এখানে, ফলগুলো আমি এখন ধোয়ার জন্য রেডি করছি আর কি। রেডি ধুয়ে তারপর একটা জারে উঠিয়ে রাখবো। আর রান্না বান্না তো এদিকে হয়েই গেছে, ডাইল হয়ে গেছে, মাছের তরকারি, এই যে মাছ ভাজি করতেছে, কাতল মাছ, কাতলা মাছ ভাজি করে মাছের ঝোল করবোই আর কি। আরও আছে রান্নার কিছু, তো আগে একটা একটা করে সেরে নেই। মাছ ভাজি হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করে নেব। আর এদিকে আমার জন্য কিছু একটু ভাজি করে নিলাম, ঢেঁড়স আর ইয়ে। আর এদিকে মাছের ঝোলও রান্না হয়ে গেছে। আর আমি যত সময় রান্না করি ওরা আমার কাজ ছাড়ে না, সারাক্ষণ ফাঁকের রুমে থাকে আমার পাশে। ওরা দুইজন দুই পাশে বসে থাকে। আমার রান্না বান্না শেষ, ওদেরকে খাবার দিয়ে দিলে ওরা চলে যায় তাদের জায়গায়। আর যতক্ষণ আমি থাকি রান্না করে এত সময় তারা থাকে পিছন পিছন। আর রান্না করে এই যে মুরগির মাংসটা আমি শর্টকাট করে রান্না করে নেবো, সবগুলো একসাথে দিয়ে মেখে নিলাম। আজকে একটু তাড়াও আছে এই কারণে। আর এই যে কড়াইগুলো ডালাইল কড়াই, এগুলো সিমেন্টের তৈরি না কি, যতই পরিষ্কার করা হয় কিন্তু পরিষ্কার হয় না, পরিষ্কার করলেও সাথে সাথে আবার কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না আর কি। মাংস রান্না হয়ে গেছে। আর আছিল ওই যে ছোটো মাছের চচ্চড়ি, খাওয়া হয়ে গেছে অর্ধেক। আর এদিকে ওই যে দিন মঙ্গল আসছিল মেয়েটার বিয়ে গেছে গত দিন, আর আজকে যে জামাই স্নান, মেয়ে কন্যা যাত্রা হয়ে যাবে আজকে।
কি?
এই যে জামাই স্নানে বসছে তার তিন বোন জামাই নিয়ে। ওই যে প্রথমে যে নতুন জামাই আর তার তিন বোন জামাই। আর আমাদের সিলেটে তো এইভাবে দামালি দেওয়া হয়, দামাইল গান গাওয়া হয়। কন্যা এখনও এসে বসেনি, পরে বসাইবে। আর আজকে কন্যা যাত্রা হয়ে যাবে। আর দামাল গানের সাউন্ড দিলাম না, কারণ যদি কপিরাইট আসে আমি তো বুঝতে পারি না, যাই দিই কপিরাইট এসে যায়, এই কারণে সাউন্ড অফ রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চাইলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে পাশে থাকতে পারেন। আরও কিছু কাপড় ধুয়ে দেওয়া হলো, এই যে এগুলো ভিজানো ছিল আগে, আর এগুলা উঠিয়ে রাখলাম এখানে। এখন কন্যা যাত্রা হয়ে যাবে। কন্যাকে ওঠানো হয়ে গেছে, কান্নাকাটি করছিল, আমি আর ভিডিও করতে পারি নাই, ওই নিয়ে চলে গেল। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।